স্টুডেন্টস, তোমরা যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো এবং দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের বাংলা সাবজেক্টের ভারতবর্ষ গল্পের এমসিকিউ নিয়ে, এবং একই সঙ্গে আজকে আমি তোমাদের এই গল্পটির সারমর্মটা নিয়ে একটুখানি আলোচনা করব। এই এই গল্পটি লিখেছিলেন আধুনিক বাংলার সাহিত্যের জনক সৈয়দ মুস্তাফা সিরাজ। গল্পটি একটি গ্রামকে কেন্দ্র করে করা হয়েছে। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে। তাই বিদ্যুতের হাত ধরে আধুনিক সভ্যতার প্রবেশ ঘটে। পিচ রাস্তার বাঁকে ছোট্ট একটি বাজার গড়ে উঠেছে। গুটি কয়েক নানা জিনিসের দোকান, একটা আড়ত, একটা হাস্কিন মেশিন আর বাজারের পেছনে একটা ইট ভাটা নিয়ে এখানে চারপাশের গ্রামের লোকের আনাগোনা ও ভিড়। সেজন্য সকাল থেকে রাত্রি নটা অবধি বেশ জমজমাট ভাব থাকে। কিছু লোক জিনিসপত্র কেনাকাটা করতে আসে এবং কিছু লোক অবসর কাটানোর জন্য চায়ের দোকানে আড্ডা দেয়, তর্ক বিতর্ক ও চেঁচামেচি করে। রাত্রি নটার মধ্যে গ্রামের লোকেরা বাজার থেকে ঘরে ফিরে যায়। বাজারের জমজমাটি ভাব আর তখন থাকে না। রাত্রির গ্রামের মতো এই নৈশব্দ বাজারকে ঢেকে ফেলে, কেবল গুটি কয়েক আলো জ্বলে। পিচ রাস্তার উপর নেড়ি কুকুরের ছায়া ঘোরে। কখনো সখনো দুই একটা ট্রাক নিঃশব্দতা ভেঙে দূরের শহরের দিকে চলে যায়। পরক্ষণে ঢেকে ফেলে স্তব্ধতা, সেই শব্দহীনতার ভিতরে ডুবে যায় পিচ রাস্তার বাঁকে অতি প্রাচীন বটের কোটরে থাকা পেঁচার ডাক। সময়টা ছিল শীতের, অর্থাৎ এই গল্পটির সময় অসমের বাদল, দূরের মাঠের ধান তখনও কাটা হয়নি। পাকা ধানের ক্ষতিতে গ্রামের চাষিদের মেজাজ বিগড়ে যায়। তারা চায়ের দোকানে বসে মুসলমান হলে আল্লাহর আর হিন্দু হলে ভগবানের মুন্ডপাত করতে থাকে। শেষে কোনো যুবক চাষি ক্ষিপ্ত গলায় চেঁচিয়ে বলে, মাথার উপর নিয়ন্ত্রণের কেউ নেই, কাজেই যা খুশি করা যায়। তারা বলে কেউ নেই মাথার উপর, তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্কবাদে মারামারির উপক্রম হয়। অর্থাৎ গ্রামের ক্ষিপ্ত চাষি যুবকদের কারো কারো বিশ্বাস যে মাথার উপর কেউ নেই, কারো নিয়ন্ত্রণও নেই, কাজেই যা খুশি করা চলে। এবং চায়ের দোকানে ক্ষিপ্ত মেজাজে তাই অকারণে তর্ক শুরু হয়। তাই এমনই মাত্রা ছড়াই যে অধৈর্য অসহিষ্ণু মেজাজ হারিয়ে ফেলে মারামারি শুরু হতে যায়।
যাই হোক, গল্পটির সারমর্মটা তোমরা একটু ভালো করে পড়বে। আমি আর বেশি দূর বেশি যাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবং তোমরা যারা এখনও এই গল্পটি পড়নি বা তোমরা যারা পড়বে, তোমাদের অবশ্যই এই গল্পটি ভালো লাগবে। সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা। তবে বুড়ি যে সাম্প্রদায়িকতার পরিচয় দেওয়ার জন্য তিনি কখনো কারো কাছে নিজের ধর্মের কথা প্রবেশ করেনি, এবং চায়ের দোকানের লোকেরা বুড়িকে যখন জিজ্ঞেস করে, অর্থাৎ বুড়িকে বুড়ির কাছ থেকে যখন জানতে চায় যে বুড়ি কোথা থেকে এলো বা বুড়ি তুমি কে, তো তখন কিন্তু বুড়ি একটা উত্তর দেয়, বলে যে আমি কি তোরা দেখতে পাচ্ছিস নে, আমি একজন মানুষ। অর্থাৎ বুড়ি হলো প্রকৃত আমাদের ভারত মা। জাতপাত ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে ভারতীয় ধ্যান ধারণায় সত্যস্বরূপ এবং তার রূপ। সেই সময়টা ছিল অকাল দুর্যোগ, এবং দুর্যোগের ওই বয়সে কি করে হেঁটে এলো সেটাই সবাইকে অবাক করে দেয়। তারপর এমনকি দোকানদারের কাছে চা চায় এবং আরাম করে বুড়ি সেই চা চা খায় এবং তৎক্ষণেতেই, অর্থাৎ তখনই সঙ্গে সঙ্গে বুড়ি কিন্তু টাকা মিটিয়ে দেয়, চায়ের বিল দিয়ে দেয়। তার নেকড়ায় বাঁধা পয়সা খুলে চায়ের দাম মিটায়। তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে লোকগুলোর চায়ের দোকানে যখন চেঁচিয়ে তার মরার কথা বলতে, অর্থাৎ বুড়ি তো ক্ষিপ্ত, মানে বুড়ি খুব মানে মেজাজি, সে যে কোনো কথা সাফ সাফ জবাব দেয়। সে কোথা থেকে আসছে জানতে চাওয়া হলে জবাবে বলে, তোরা জেনে তোদের কাজ কি, তা জেনে তোদের কাজ কি, এবং চেঁচিয়ে তার মরার কথা বলাতে সে আরও শতগোষ্ঠী মরার কথা পাল্টা জবাব দিয়ে যায়। এই হচ্ছে বুড়ির ভারতবর্ষ গল্পের এই কাহিনী। তোমরা গল্পটা অবশ্যই ভালো করে পড়ো। আমি আজকের ক্লাসে তোমাদের গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের আজকে আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের আজকে যে এমসিকিউগুলো তো নিয়ে আলোচনা করব, প্রথম প্রশ্ন হচ্ছে করিম ফরাজি একদা ছিল পেশাদার লাঠিয়াল। পরের প্রশ্ন হচ্ছে আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলুম। কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। অর্থাৎ গল্পের মধ্যে একজন ভট্টাচার্য মশাই রয়েছেন, তিনি মোল্লার সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলেন। নেক্সট পরের প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে নকরি নাপিত।
পরের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল বা কাকে পরামর্শ দিয়েছিল? বিজ্ঞ চৌকিদার বুড়িকে নদীতে ফেলে আসতে পরামর্শ দিয়েছিল। পরের প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে বলা হয় ফাঁপি। পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে কি গড়ে উঠেছে? একটি ছোট্ট বাজার। নেক্সট প্রশ্ন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল চিটচিটে তুলোর এক চিটচিটে তুলোর কম্বল। একসময় দাগি ডাকাচ্ছিল, কে একসময় দাগি ডাকাচ্ছিল? নিবারণ বাগদি। বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছিল নকরি নাপিত। পরের প্রশ্ন, ফজরের নামাজ বলতে বোঝায় ভোরের নামাজকে। নেক্সট প্রশ্ন হচ্ছে, চাষাভুষো মানুষের চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল রোদ ঝলমল একটা দিনের। নেক্সট প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি হলো মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। ডাওর কথাটির অর্থ হলো শীতের ধারালো বৃষ্টিপাত। পরে প্রশ্ন, মোল্লা ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল মোল্লা সাহেব। রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ভদ্রলোকে বলে কি বলে? পৌষে বাদলা। মরার আগে অনেকে বুড়িকে বিড়বিড় করে কি বলতে শুনেছিল? আল্লাহ বা বিসমিল্লা। পরে প্রশ্ন, নির্ঘাত মরে গেছে বুড়িটা, এই কথাটি কে বলেছিল? জগা। ডাক পুরুষের বচন অনুসারে বুধবারের বাদলা চলে, অর্থাৎ বুধবারের বাদলাকে বলা হয় বুধবারের ডাক পুরুষের বচন অনুসারে বুধবারের বাদলা চলে তিন দিন। কার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল? ভট্টাচার্য মশাইয়ের সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। পরে প্রশ্ন, সবাই আবিষ্কার করলো, সবাই কি আবিষ্কার করেছিল? বুড়িটি বটতলায় অচেতন অবস্থায় পড়ে আছে। নেক্সট প্রশ্ন, ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম, এমন শোনার কথা বলেছিল মোল্লা সাহেব। পরে প্রশ্ন, শ্রীহরি শ্রীহরি বলেছিল কে? বুড়ি। পরে প্রশ্ন, ভারতবর্ষ গল্পের লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ কিসের সঙ্গে যুক্ত ছিলেন? আলকাপের সঙ্গে যুক্ত ছিলেন। শীতের বৃষ্টিকে ছোট লোকেরা কি বলে? ডাওর বলে।
চকিদার কী রঙের উর্দি পরেছিল? চকিদার নীল রঙের উর্দি পরেছিল। এরপরে প্রশ্ন, বুড়ির মাথার চুল ছিল কি? বুড়ির মাথার চুল ছিল সাদা। এই হলো আজকের ক্লাসের আলোচনা। তোমাদের ভারতবর্ষ গল্পটির যে এমসিকিউ এমসিকিউগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, তোমরা এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো এবং ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আমাকে জানিও, এবং অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।